বানাবো ডিম ভাপার তরকারি। এই যে এখানে দেখছেন গরম জল। এসে আর তোমাদের সাথে কেমন লাগছে, এইভাবে স্ট্রাগল করি বল।
কি করেছো? এই কি আবার
Jiniya Vlogs, সংসারের সমস্ত কাজ সামলে এখন আমি যাচ্ছি একটু পার্লারে। এখন একদম লাস্ট মিনিট প্রিপারেশন চলছে। তো দীপের একটা টি শার্ট বাইরে ছিল, এটাই পরে নিয়েছি। বাইরে কালকের মতোই সাংঘাতিক খাই খাই রোদ্দুর, কিন্তু এই রোদ্দুরকে ভয় পেয়ে পেয়েই আমার এই দশা। আজকে কি কি রান্না করলাম চলো ক্যামেরার সামনে এসে বলি। ভাপা ডিমের ধোঁকার ডালনা করেছি আজকে, তার সাথে ভাত ডাল আছে। ওদের যদি দরকার হয় দীপ পাঁপড় ভেজে নেবে, দুই ভাই মিলে খাওয়া দাওয়া করে নেবে। আজকে আমার ফিরতে ফিরতে প্রায় ছটা সাতটা বাজবে, সুতরাং দুই ভাইকে একসাথে রেখে তারপরে এখন যাচ্ছি একটা পার্লারে। এই যে মাঠটা দেখছেন, এই মাঠে দোগাছিয়া জনকল্যাণ সমিতির এই মাঠ, বসন্ত উৎসবে দীপ একবার এঁকে ফার্স্ট প্রাইজ নিয়ে গেছে। আর এই লাগোয়া বাড়িটাতেই আজকে এসেছি, বাড়িতেই পার্লার, দেখা যাক কেমন সার্ভিস পাই। এই হচ্ছে entrance, care beauty salon and makeup studio.
আমি ফাঁকা করছি।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো হয়েছে। হ্যাঁ, ভীষণ সুন্দর এসেছে।
স্যাটিসফাইড তো? মানে যেরকম চুল মানে নিয়ে এসেছিলে সেই তার থেকে একটা ট্রান্সফরমেশন ভালো হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশনটা যেরকম ছিল অনেক বেটার। হ্যাঁ, খুব ভালো হয়েছে একদম।
Thank you, আবার এসো।
এসে আর তোমাদের সাথে কথাও বলা হয়নি, এত টায়ার্ড হয়ে গেছি। কাজ করেছে মামনি সাহা আর টায়ার্ড হয়েছি আমি। অনেক দিন ধরে এই লুকটাকে খুব মিস করছিলাম। তো জানোই এখন পুজো মানেই দাঁড়িয়ে গেছে ন্যানোপ্লাস্টিয়া, বোটক্স, বোটোপ্লাস্টিয়া, ফ্লেক্স, বোটোপ্লেক্স। তো আজকে আমি সিম্পল, একদম সিম্পল সেভি সিম্পল স্মুথনিং করিয়ে এসেছি। এটা হাইড্রা স্মুথনিং, এটা ভীষণ ভীষণ আমার পছন্দ হয়েছে। বাট আমার চুলটা যেহেতু বাটারফ্লাইতে কাটা ছিল, সেই জন্য একদম সেই ঢালা সেই স্মুথনিংয়ের ব্যাপারটা আসেনি। ছোট কিছু আছে, কিছু মিডিয়াম আছে, কিছু বড় আছে, তবে লুকটা একদমই পুরো চেঞ্জ হয়ে গেছে। এটা আমি চাই, মানে আমরা আমাদের হেয়ার যেন মাসে মাসে গ্রো করে, নানান টাইপের কাটস আমরা দিতে পারি, নানান টাইপের এক্সপেরিমেন্ট করতে পারি। হ্যাঁ, মানে হেয়ার নিয়ে তো মানুষের এক্সপেরিমেন্টের শেষ নেই, কাটস নিয়ে সব কিছু নিয়ে, তার চুলটাকে তো হেলদি হতে হবে। তো আমি মধ্যেখানে বেশ কয়েক বছর গ্যাপ দিয়েছিলাম, সৌর্য হওয়ার পরে এক বছর আমি করিয়েছিলাম, হ্যাঁ, তারপরে আবার গ্যাপ দিয়েছিলাম দু বছর, আবার দু বছর পরে এবারে করালাম। কেমন লাগছে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। আর আজকে কম রান্না করার দৌলতে আমার রান্নাঘর আজকে পুরো চকচকে ঝকঝকে। এখন জলটা ভরবো, এই যে এতগুলো বোতল দেখছো সব ফাঁকা। সরস্বতীদিকে আজকে বলে গেছিলাম ওপর করতে, সরস্বতীদি ওপরটা করেছে। আর দুপুরবেলার রান্না সমস্ত করেই গেছিলাম। সৌম্য পাঁপড় ভেজে সূর্যকে খেতে দিয়ে দিয়েছে, নিজেও খেয়েছে। খেয়ে সেই যে ঘুম দিয়েছে ভাই রে ভাই, এখন নটা বাজতে চললো, এখনো ওঠেনি। বলছে আমার পরীক্ষা শেষ, পুজো এসে গেছে, আমায় এবার প্রাণ ভরে ঘুমোতে দাও, আমি অনেক কাল ঘুমোইনি। এই সারাক্ষণ ঘুমোবে, ঘুমিয়ে এবার রাত্রিরে খাওয়ার পরে আর তো ঘুম আসবে না, তখন মুভি চালিয়ে হোল নাইট মুভি দেখবে, জানো? এই হচ্ছে বদমাইশগুলোর অবস্থা। আর বাইরে এখন কিন্তু মাইক শুরু হয়নি, বাট লাইট শুরু হয়ে গেছে। মাইকটা মধ্যেখানে দু একদিন বাজিয়েছিল, তো কেন কি জানি বন্ধ করে দিল, হয়তো কোনো রকম সমস্যা হয়েছে, জানি না। এবারে পুজোর ব্যাপারে আমি খুব একটা ইনভলভ নই, আর ইনভলভ হতেও চাইছি না, কারণ এবারে সৌম্যর থেকে বেশি আমার চার। বাবা কেমন লাগছে?
এ কি কি করেছো? এ কি আবার তো সে স্ট্রেটনিং ফ্রেটনিং করছে নাকি?
এ কি কথা!
দুদিন
হাইটটা
এইটা হচ্ছে এমন একটা স্ট্রেটনিং যেটা খুব ডিউরেবল হবে, দেখতে ভালো লাগবে এবং অনেক দিন অবধি স্টে করবে।
এটা চুলই কেটে ফেলেছে, কোথা থেকে ভালো হবে?
এই সৌর্য এখন খুব বিরক্ত হয়েছে আমার এতক্ষণ কেন বাইরে টাইম লেগেছে, ওই জন্য। এসে দেখি সৌর্য ঘুমায়নি, ও দাদা ওকে রান্না করে খাইয়েছে।
হুম,
মায়ের চুলে দুদিন হাত দেওয়া যাবে না, মায়ের চুলে দুদিন হাত দেওয়া যাবে না।
যে করবি বুড়ি হয়ে গেছে,
হ্যাঁ কি বলছো?
বুড়ি হয়ে গেছে, নাক ডাকে আবার এই সমস্ত করেছে।
এ বাবা আমায় অপমান করছে। এগুলো কি দিচ্ছ?
আরে ওটা তুমি সকালে ইয়ে দিয়েছো, ওর মধ্যে তেল লেগে গেছে।
যা
ডিমের প্যান্ডেল
দেবো না, আমি বুড়ি হয়ে গেছি, আমি এখন কাজ করতে পারি না।
তো আমি
তুমি বুড়ো হয়েছো তাও তুমি জিমে যাও?
আরো বুড়ো হয়ে গেছে।
তাহলে আমি যদি হেয়ারটা স্ট্রেট না করি তাহলে তো আমি আরো বুড়ি হয়ে যাব। আমার যে মামনি মামনি নিজেই বলছে, বলছে হ্যাঁ এই লুকটা আমার চেনা, কিন্তু এটাও বলেছে ছোট চুলটা তোমার মুখে ভালো সেট হয়েছিল।
ঠিক এইভাবে স্ট্রাগল করি আমরা হাউস ওয়াইফরা এগুলো মেনটেন করি। কেমন লাগছে বল?
লাগছে, ভালোই লাগছে।
তোর বাবা আমায় খুব মন্দ মন্দ কথা বলেছে, দেখতে পাইনি ক্যামেরাটা অন আছে, তাও আমি সাইডেই দাঁড়িয়েছিলাম, দেখার কথা ছিল কিন্তু তাকাইনি, জিমে যাওয়ার তাড়া ছিল।
কি বলেছে? হ্যাঁ,
আমায় বললো বুড়ি মানুষ নাক ডাকে আবার চুল স্ট্রেট করেছে,
ভালো লাগছে, ভালো।
এইসব বললো।
আমি বাবাকে মেরেছি।
হ্যাঁ, তার জন্য আবার সৌর্য তাকে পানিশমেন্ট দিয়েছে, বলেছে বুড়ি মানুষ নাক ডাকে বলবে না, আমার মাকে তুমি আজ থেকে মা বলে ডাকবে। বাবা বলেছে ঠিক আছে।
আমি যখন বিকেলে দরজা খুলতে এসেছিলাম, আমি সবে ঘুম থেকে উঠে দরজাটা খুলে আবার ঘুমোতে চলে গেছি, তখন আমি দেখিনি।
আমি ভাবছি দীপ কোনো এক্সপ্রেশন দিল না, তার মানে দীপ মনে হয় এটাই ভেজা।
হ্যাঁ, তখন আমি দেখিনি, আমি তখন দরজাটা চোখ বন্ধ করে দরজাটা খুলে চলে চলে গেছি।
হ্যাঁ, আমি ভাবলাম দীপ যে এক্সপ্রেশন দেবে, মানে দীপ জানতো, অতটা এক্সপ্রেশন যখন দিলই না। তো বাবা বলছে হ্যাঁ এবার তবু একটু পদের লাগছে, মুখে দেওয়ার মতো লাগছে। কি বাজে কথাবার্তা। এইটা চেনা লুক,
হ্যাঁ, এটা আমি দেখছি।
এটা চেনা লুক, এটা দীপ অনেক বড় বয়স থেকেই দেখছে। দীপের ম্যাক্সিমাম জামা কাপড়ের রং উঠে গেছে, মানে কালো রং এখানে একটু উঠেছে, এখানে একটু উঠেছে, এখানে একটু উঠেছে। তা আমি বলছি, আমায় বলছে যে তুমি জামা কাপড় এরমভাবে ধুয়ে ধুয়ে নষ্ট করেছো। আমার শাশুড়ি মা, আমার ঠাকমা দুজনেই বলতো জাম রং, বেগুনি রং, কালো রঙের জিনিস কিনবি না, এগুলো রং থাকে না, এগুলো উঠে যায়, আর যখন ওঠে অন্য রঙকে নিজেদের রঙে রাঙিয়ে দিয়ে উঠে যায়। দীপ এই কথাটা বিশ্বাস করছে না। মেন যে ব্যাপার সেটা হচ্ছে এর কিছু বাধা নিষেধ থাকে, মানে অনেকেই আছে পুজোর হুজুগে পড়ে এইসব জিনিস করিয়ে করে নেয়, কিন্তু আমরা যারা আটবার দশবার এইসব জিনিস করিয়ে ফেলেছি তাদের কাছে একটা ব্যাপার থাকে, তুমি কোনো মেটাল ক্লিপ বা ক্ল্যাচার ইউজ করতে পারবে না। তুমি এই দু তিন দিন এবং রেস্ট অফ the life তুমি কোনো সরু গার্ডার ইউজ করতে পারবে না। চা বসিয়েছি, প্লাস তুমি এই যে কানের পেছনে এরম করে চুলটাকে এই কদিন গুঁজতে পারবে না। এই কদিন তোমার চুলটাকে দিনে অন্ততপক্ষে চারবার সিরাম দিয়ে হাইলি ময়শ্চারাইজ করে রাখতে হবে, মানে যেদিন করাচ্ছ সেদিন থেকে ওয়াশের দিন অবধি, ঠিক আছে। তারপরেও তুমি সপ্তাহে দুবার তুমি শ্যাম্পু করতে পারো, এবং শ্যাম্পু করার পর মাস্ক অবশ্যই লাগাতে হবে, কন্ডিশনার বিশেষ কোনো হেল্প করে না। আর বাকি দিনগুলো চুল না ভেজালে বেশি ভালো হয়, যদি ভেজাতেই হয় তাহলে তারপরে কন্ডিশনার অ্যাপ্লাই করতে অবশ্যই হবে, তাহলে অন্তত ছ মাস থেকে আট মাস এটার গ্লেজ খুব ভালো থাকে। দু নম্বর ব্যাপার, কখনোই চুল বাঁধা যাবে না। অনেকেই আছে এরপরেও চুল বাঁধে, অনেক কিছুই করে, ভাই গায়ে খুব লাগে, এত টাকা দিয়ে করার পর সেটা যদি বেশি দিন ভোগ করা না যায় গায়ে খুব লাগে। দুই নম্বর হচ্ছে শোয়ার সময়েও একটা শিফন বা সিল্ক বা সিল্ক সাটিন এইরকম মেটেরিয়ালের বেড কভার বা বালিশের কভার ইউজ করতে হবে, যাতে ফ্রিকশন কম হয়, কারণ চুলটা খোলা থাকবে, বালিশের গায়ে লাগবে। কোনো পোরাস মেটেরিয়াল, কটন বা সুতি এইসব জিনিস ইউজ করা যাবে না। সাটিন বা অনেকে থাকে শাটিন বা ইয়ের হয়তো বালিশের কভার নেই, কিন্তু ম্যাক্সি বা নাইটি আছে, কেটে একটা কভার বানিয়ে নিয়েও ইউজ করা যেতে পারে। দুই নম্বর হচ্ছে এই কদিন মানে ওয়াশ অবধি যে দুই দিন, ওই দিন কোনো টোটো, অটো, বাইক, স্কুটিতে ওঠা যাবে না এবং চুলটাকে উড়তে দেওয়া যাবে না, তাতে চুলটার মধ্যে একটা ফ্লাফি ভাব এসে যায়। অনেক কিছু আছে ডুজ অ্যান্ড ডোন্টস, এক নাগাড়ে যারা শুনবে তাদের মনে হবে বিশাল ব্যাপার, করাবো না, কিন্তু বিশ্বাস করো জিনিসটা কোনো রকেট সায়েন্স নয়, ইজিলি মেনটেন করা যায় আর কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, অসুবিধা হয় দুটো সময়, যারা নিচু হয়ে বসে বাটনা করো বা কুটনো কাটো তাদের খুব অসুবিধা হয়, কিন্তু আমি বিশ্বাস করো আমি দু হাজার বারো থেকে করাচ্ছি, আমার কোনোদিনও অসুবিধা হয়নি। আমার মানে লোকে ভাবতো আমার অসুবিধা হচ্ছে, কিন্তু আমার কোনোদিনও অসুবিধা হয়নি। এমনকি আমার অভ্যেসটা এমনও একটা পর্যায়ে চলে গেছে, দেখবে এখনো কার্লি হেয়ারেও আমি চুলটা খুলে থাকতে পারতাম, আমার মনে হয় অনেক সুবিধা। আর এতে তো ভেতরে প্রচুর হাওয়া চলাচল করে, চুল ভীষণ ম্যানেজেবল হয়ে যায়। হ্যাঁ, ড্যামেজ হয় না, এটা আমি একবারও বলবো না। চলুন, এইখানে চা হয় কমপ্লিট হয়ে গেছে। সৌর্য আর দীপ দুজনেই মিলে এখন খেলছে গেম, আর আমাদের এখন দুধ চায়ের ক্রেভিং উঠেছে, আমরা এখন দুধ চা খাচ্ছি। মিস্টার বিশ্বাসের জন্য একটু রেখে দেবো, সকালে খুব সমস্যা হয়েছে। আজকে সকালবেলা সেই অজিত আসেই না আসেই না, আগে একটা বাইক নিয়ে আসতো, ভট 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 করে আওয়াজ হতো, এখন আবার সেটা না, সাইকেল নিয়ে আসতে শুরু করলো। কদিন ধরে দেখছি সাইকেলের জিনিসপত্র নিচে হেঁটে হেঁটে ডেলিভারি দিচ্ছে। আজকে দুধ এসেছে আটটা পঁচিশ, মিস্টার বিশ্বাস প্রথমে লিকার চা খেয়েছে, তারপর দুধ আসার পর দেখলাম উনি স্নান সেরে বেরোচ্ছেন, ওনাকে আলুর দম আর লুচি আমি করে দিলাম, তার সাথে দুটো এক্সট্রা লুচি করে দুধ চা দিয়ে দিলাম। অম্বলের মহৌষধ খাইয়ে অফিসে পাঠিয়েছি। কিন্তু লোকটার না সকালবেলা দুধ চা না খেলে মনটা খুব খারাপ হয়ে যায়। আমার মতো দুধ চা আমরা খুব একটা পছন্দ করি না, আর সে অ্যাজ সাচ সেরকম কোনো গ্যাস অম্বলের সমস্যা আমাদের নেই, আমার তো নেই, একদমই নেই। ওনার আছে একটু, যেহেতু ওনার তার সাথে সহযোগী ডায়াবেটিস রয়েছে, ওনার একটু হয়, কিন্তু আমার কিন্তু একদমই সমস্যা নেই। ওই কারণে না আমার মানে দুধ চায়ে কোনো সমস্যা হয় না, দুধ চা না খেলে দিনই শুরু করতে পারি না। সাথে সাথে আরেকটা কথা, এই চুলে কিন্তু এই তিন দিন বেশি ঘাম লাগানো যাবে না। ঘাম তো হবেই, এই যে এত চুল ছড়া রয়েছে, ঘাম কি হবে না? একটা টিস্যু রেখে মাঝে মাঝে মুছে নিতে হবে। যেখানে যেখানে ঘাম লাগবে সেই জায়গা কিন্তু হালকা একটু টিল্টেড হয়। আর কার কতদিন যাবে এটা ডিপেন্ড করে তার হেয়ারের রিগ্রোথের ওপর। তার হেয়ার যদি খুব তাড়াতাড়ি গ্রোথ নেয় তাহলে কিন্তু চার থেকে পাঁচ মাস, আর যদি খুব স্লো গ্রোথ হয় যেমন আমার, তাহলে কিন্তু আট থেকে ন মাসও ভালোভাবে যায়। এবং সকলের ক্ষেত্রে বলবো খুব ভালোভাবে হেয়ারকে এরপরে মেনটেন করতে হয়। নিজের চুল নয়, পরের চুল আমার মাথায় রয়েছে, এটা আমার অতিথি, এই ভেবে মেনটেন করতে হবে। এবং মাসে একটা করে স্পা অবশ্যই।